আমাদের জন্য একদম একদম পানির রেট দিব, সুইপ শার্টের পানির রেট, একদম অরিজিনাল এক্সপোর্টের, যেহেতু এক্সপোর্টের এগুলো খুবই কোয়ালিটি।
কি সুইপ শার্টের এক্সপোর্টের? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ ভাই, এটা ব্যাক প্রিন্টও আছে ভাই,
ব্যাক সাইডটা দেখছেন, যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল পড়তে চান তাদের জন্য এটা পারফেক্ট।
অবিশ্বাস্য মনে হচ্ছে ভাই, এত কম দামে দিয়ে দিচ্ছেন তিনশো।
একদম স্কাই ব্লুটার কালার এটা, হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, এটা কি অরেঞ্জ কালার?
অরেঞ্জ কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পছন্দ করেন, হ্যাঁ
দেখেন এটা কিন্তু খুবই চমৎকার। দেখেন এই যে তাদের লেবেলটাও কিন্তু এখানে দেওয়া আছে। আর এগুলো প্রত্যেক, আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু আসলে এই যে প্রাইস দেওয়া আছে তাদের ইউরো যে প্রাইসটা তাদের নিজস্ব রেট, আর প্রোডাক্টও কিন্তু দেখেন
যারা মনে করেন, হ্যাঁ ওদের নিজস্ব রেট এটা। এই একটা যেগুলো আমাদের লাস্ট টাইম প্রাইস ছিল ছয়শো টাকা করে, হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচশো ছয়শো টাকার লাস্ট প্রাইস ছিল।
অলিভ কালার। দেখেন এই সুইপ শার্টটা কিন্তু খুবই চমৎকার।
তো এইবার ক্লিয়ারেন্স সেলের জন্য, হ্যাঁ রিভার্জের, হ্যাঁ অরিজিনাল, এগুলো মাত্র তিন দেখেন না, ডিজাইনটা দেখেন, কালার দেখেন, যেগুলো আমাদের সাতশো আটশো টাকা পাঁচশো টাকা রেট ছিল, আজকে একদম স্পেশাল অফার দিয়ে নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দিয়ে দিচ্ছি।
এটা কিসের? লিভারজেট, অরিজিনাল লিভারজেট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল Export.
এই আরেকটা দেখতে পারেন রাইজারের big size, X L size, forty six forty eight body পড়তে পারবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, রাইজের। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে কিছু অরিজিনাল এক্সপোর্টের সুইপ শার্টের কালেকশন নিয়ে। তো যারা ভালো মানের সুইপ শার্ট চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো আজকে আমাদের সুইপ শার্টের কালেকশন গুলো বরাবরের মতন শুভ ভাই দেখাবে। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ নিশাত ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো কি কালেকশন নিয়ে আসলেন?
আজকে ভাই আমরা বিশাল discount offer clear clear sale দিব, ঠিক আছে?
Clearance clear sale.
হ্যাঁ clearance offer clear sale দিব এখন। হ্যাঁ আজকে কাস্টমারদের জন্য একদম একদম পানির রেট দিব, সুইপ শার্টের পানির রেট, একদম অরিজিনাল এক্সপোর্টের।
কি সুইপ শার্টের এক্সপোর্টের? আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন আগে ডিজাইনটা দেখেন, কালার দেখেন, যেগুলো আমাদের সাতশো আটশো টাকা পাঁচশো টাকা রেট ছিল, আজকে একদম স্পেশাল অফার।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল Export. হ্যাঁ, এটা এটা ডিজাইনটা করা এমব্রয়ডারির মতন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি কোম্পানি এটা?
জি, পারচেসের, হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট original, medium size.
আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, তো এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো ভাই একদম স্পেশাল রেট বললে আপনি অবাক হয়ে যাবেন, মাত্র তিনশো নিরানব্বই টাকাতে।
আচ্ছা, মাত্র তিনশো নিরানব্বই টাকা,
হ্যাঁ মাত্র তিনশো নিরানব্বই টাকা সুইপ শার্ট পাচ্ছেন এখন আমাদের কাছে।
তো আবার অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ অরিজিনাল হান্ড্রেড Export. দেখেন সাইজগুলো দেখেন, এগুলো সব স্মল সাইজ।
দেখেন এই আরেকটি কালেকশন দেখেন, খুবই চমৎকার কিন্তু ব্লুর ভিতরে।
হ্যাঁ আজকে আমরা সিরিয়াল বাই সিরিয়াল সাইজ দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ব্যাক সাইডটা কিন্তু দেখেন খুবই জোস, খুবই চমৎকার।
প্রথমে স্মল দেখাবো, ব্যাক সাইডের প্রিন্ট আছে। হ্যাঁ এগুলো যেগুলো আমার রেগুলার আমাদের লাস্ট টাইম প্রাইস ছিল মাত্র পাঁচশো করে, তো এখন আমাদের ক্লিয়ারেন্স যেহেতু সেল চলতেছে শীতের শেষ সময়, অফার প্রাইস দিয়ে মাত্র আপনার তিনশো নিরানব্বই টাকায়।
এগুলোর প্রাইস তিনশো নিরানব্বই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তিনশো নিরানব্বই টাকায় খুবই চমৎকার একটি সুইপ শার্ট পেয়ে যাচ্ছেন।
জি যে কোনো সুইপ শার্ট নেবেন এখান থেকে, ভিডিওর মধ্যে যেগুলো দেওয়া আছে এখান থেকে যেগুলো নেবেন এগুলো মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন
দেখেন অবভিয়াস এর একদম হান্ড্রেড পার্সেন্ট Export, হ্যাঁ টার্কিশ ফেব্রিক্স, এগুলো আমরা কমসে কম ছয়শো টাকা নিচে সেল করিনি আমাদের শপে, তিনশো নিরানব্বই টাকা।
এটা অরিজিনাল অবভিয়াস এর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইসও তিনশো নিরানব্বই। ঠিক আছে।
এখন যেগুলো দেখাচ্ছি ভাইয়া এগুলো হচ্ছে চল্লিশ বডি যারা তাদের জন্য, হ্যাঁ চল্লিশ একচল্লিশ বডি, বিয়াল্লিশ বডি তাদের জন্য।
আচ্ছা দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো কিন্তু ফ্যাব্রিক গুলো আসলেই মানে মোটা, খুবই মোটা, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ একদম অরিজিনাল Export তো ভাইয়া, এটাতে আপনি যেভাবে ইচ্ছে ইউজ করতে পারবেন, রং কস নিয়ে টেনশন নেই, কালার নিয়ে কোনো সমস্যা নেই।
দেখেন অরিজিনাল এক্সপোর্টের প্রাইস তিনশো নিরানব্বই টাকা।
প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা
দেখেন এই আরেকটা আছে, আরেকটু মোটা জিএসএম এর মধ্যে যারা চান তাদের জন্য, এটা অনেক মোটা, কেনেথ কেনেথ হ্যাঁ স্মল সাইজ, একদম অনেক মোটা, হেভি অনেক।
দেখেন এই সুইপশার্টটা, এটা কি কোম্পানি? কেনেতের অরিজিনাল প্রোডাক্ট। দেখেন।
যারা একটু মোটা ব্ল্যাক কালার চান তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল।
Size available. দেখেন এগুলো সব স্মল সাইজ দেখাচ্ছে, হ্যাঁ এখন চল্লিশ বিয়াল্লিশ বডি যাবে তাদের জন্য এগুলো।
আচ্ছা
আটত্রিশ বডিও আছে কিছু, বলে দিব যেগুলো, এই যেমন এগুলো আটত্রিশ বডি।
দেখেন এটা, এটাও দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটি।
হুম
লেভেলটা কেটে দিছে। হ্যাঁ,
হ্যাঁ লেবেলটা কেটে দিছে, আপনি দেখতে পারেন।
ব্যাকসাইড ভিতরে ইনসাইডের ফ্যাব্রিকটা দেখি তো ভাইয়া।
ইনসাইড ফেব্রিক্সটা সম্পূর্ণ টার্কিশ ফেব্রিক্স, এগুলো হচ্ছে কাপড় ময়লা হওয়ার টেনশন নেই।
আচ্ছা আচ্ছা,
অনেকের কাপড়ে ময়লা হয়ে যায় না, উপরে এগুলো পরলে ভিতরে কিছু পড়লে নষ্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে এগুলো আর কি কাপড়ে ময়লা করবে না। এই আরেকটা যেগুলো আমাদের লাস্ট টাইম প্রাইস ছিল ছয়শো টাকা করে, হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচশো ছয়শো টাকার লাস্ট প্রাইস ছিল।
দেখেন অলিভ কালার। দেখেন এই সুইপ শার্টটা কিন্তু খুবই চমৎকার।
তো এইবার ক্লিয়ারেন্স এর জন্য, হ্যাঁ রিভার্জের, হ্যাঁ অরিজিনাল, এগুলো মাত্র তিনশো নিরানব্বই টাকা পাচ্ছেন।
এটা কিসের? লিভারজির, অরিজিনাল লিভারজির। হ্যাঁ, তিনশো নিরানব্বই টাকা।
হ্যাঁ একদম সুপার ডিসকাউন্ট অফার।
আচ্ছা আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করেন।
দেখেন এগুলো হান্ড্রেড ফ্রেশ, জি হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি, একদম হান্ড্রেড ফ্রেশ। এটা তো আগের বলাও আছে, এখন আরেকবার বলে দিলাম। তো টার্কিশ ফেব্রিক্স এর মধ্যে আরেকটা দেখতে পারেন, অ্যাশ কালার, হ্যাঁ যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এটা সম্পূর্ণ টার্কিশ ফেব্রিক্স, এটাও আপনি দেখতে পারেন।
খুবই চমৎকার কিন্তু। আচ্ছা আচ্ছা,
এগুলো পাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকা। হ্যাঁ এখানে যা এখন বর্তমানে যা দেখলাম এগুলো সব স্মল সাইজ, তো এর আরো অনেক কালার আছে, আরো অনেক ডিজাইন আছে, এগুলো দেখতে পারেন, সব স্মল সাইজের মধ্যে।
তিনশো নিরানব্বই টাকা।
হ্যাঁ আর এখন দেখাবো হচ্ছে মিডিয়াম সাইজ, যারা চুয়াল্লিশ বডি পরবেন তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
মানে যাদেরই প্রোডাক্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
জি এই যে এগুলো হচ্ছে চুয়াল্লিশ ছেচল্লিশ বডির জন্য মিডিয়াম সাইজ।
আচ্ছা আচ্ছা, দেখেন এই কালারটাও কিন্তু খুবই চমৎকার, স্কাই ব্লু।
হ্যাঁ স্কাই ব্লু কালার খুবই চমৎকার, মোটার মধ্যে এগুলো। হ্যাঁ এগুলো ফ্যাব্রিক কিন্তু জিএসএম বেশি মোটা ফ্যাব্রিক।
এগুলো পরলে আমার মনে হয় না জ্যাকেট পরা লাগবে ভাই।
হ্যাঁ জ্যাকেটে আপনার যদি অতিরিক্ত ঢাকার বাইরে ট্যুরে যান সেই ক্ষেত্রে আপনার উপর দিয়ে কিছু পরলেই হবে, অল্প হালকা পাতলা কিছু পরলে।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা আছে দেখেন ব্রাউন কালারের মধ্যে, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার।
ব্রাউন কালার খুবই জোস।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার ছেচল্লিশ চুয়াল্লিশ বডির জন্য।
আচ্ছা আচ্ছা, লেভেলটা কেটে দিছে। কি কি ব্র্যান্ড এটা?
হ্যাঁ লেভেলটা কেটে দিচ্ছি, এটা মেবি স্প্রিংফিল্ড হতে পারে।
আচ্ছা আচ্ছা, স্প্রিংফিল্ডের।
জি
ঠিক আছে, তো এগুলোর প্রাইসও তিনশো নিরানব্বই টাকা।
এটা দেখতে পারেন। এগুলো পাচ্ছেন একদম অফার প্রাইস, সুপার ডিসকাউন্ট, তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা
এই আরেকটা আছে, এই যে স্কাই ব্লুটার কালার এটা, হ্যাঁ দেখেন
আচ্ছা আচ্ছা, এটা কি অরেঞ্জ কালার?
অরেঞ্জ কালারের মধ্যে। যারা একটু লাইট কালার পছন্দ করেন, হ্যাঁ
দেখেন এটা কিন্তু খুবই চমৎকার। দেখেন যে তাদের লেবেলটাও কিন্তু এখানে দেওয়া আছে। আর এগুলো প্রত্যেকটা প্রোডাক্টও তো অরিজিনাল ভাই, তাই না?
যারা মনে করেন যে একদম hundred percent original, hundred percent export, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ, রং কস নিয়ে কোনো সমস্যা নেই, একদম সব সবকিছু নিয়ে একদম টেনশন ফ্রি থাকতে পারেন।
এটা কি ওয়ান সাইড ব্রাশ, সাইজ অ্যাভেলেবেল আছে,
সাইজ অ্যাভেলেবল আছে। আর আপনি এটা দেখতে পারেন যারা একটু ফটোশুট ফটোগ্রাফি ওয়ার্ক করেন তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য এগুলো ফটোগ্রাফিতে খুব সুন্দর কালার আসবে।
মানে হাইলাইট কালার যারা বেশি পরে।
এই আরেকটা দেখতে পারেন, এই আরেকটা আছে, হ্যাঁ কেআইবির, এটা মিডিয়াম সাইজ, হ্যাঁ এক অরিজিনাল, একদম অরিজিনাল কেআইবি।
এটা স্কাই ব্লুর ভিতরে। হ্যাঁ, কোথায় এটা? কেবির অরিজিনাল? আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে আপনার forty six forty four body পড়তে পারবে।
প্রাইস প্রাইস তিনশো নিরানব্বই টাকা।
প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই আরেকটা আছে মেরুন কালারের মধ্যে, দেখেন
বাহ, মেরুন কালারটা খুবই সুন্দর।
মেরুন কালার খুবই সুন্দর একটা কালার, দেখেন সাইজ দেখেন, এটা হচ্ছে আপনার চুয়াল্লিশ বডির জন্য পারফেক্ট হবে।
সাইজ অ্যাভেলেবেল আছে। হুম, ফ্যাব্রিক গুলো কিন্তু আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন।
ফ্যাব্রিক গুলো অনেক মোটা প্লাস সফট, এটা কালার সমস্যা নেই।
হ্যাঁ, একবারে সফট ফ্যাব্রিক
হ্যাঁ কেআইবির একটা আছে ব্ল্যাক কালার, যারা একটু পাতলার মধ্যে চাচ্ছেন তাদের জন্য।
তাদের জন্য। হ্যাঁ, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ
এগুলো
মিডিয়াম সাইজ, এটা forty six forty eight body পড়তে পারবে, অনলি তিনশো নিরানব্বই টাকায়।
এগুলোর প্রাইসও দিচ্ছেন অনলি, খুবই চমৎকার অফার দিছে কিন্তু ভাই এই শীতে, একবারে মানে শীত কাঁপানো অফার।
হুম এখন দেখাবো ভাই আমরা কিছু হচ্ছে বিগ সাইজ, যারা হ্যাঁ বিগ সাইজ যারা বড় সাইজ পছন্দ করেন তাদের জন্য।
বিগ সাইজ গুলো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন রেড মেরুন, ঠিক আছে,
দেখেন এটা কিন্তু খুবই চমৎকার রেড কালারের ভিতরে, খুবই সুন্দর।
রেড কালারের মধ্যে দেখেন ফ্র্যাক করা আছে, প্লাস এগুলো একদম হাইডেন্সি প্রিন্ট করা, এক্সপোর্টের কোনো সমস্যা নাই, উঠার চান্স নেই। আর যদি উঠায় উঠতে উঠতে আপনার রুচি নষ্ট হয়ে যাবে এগুলো ইউজ করা, এত জি অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, অনেক সময় লাগবে। তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো ভাই আমাদের লাস্ট টাইম প্রাইস ছিল ছয়শো টাকা, তো এখন আমরা ডিসকাউন্ট ক্লিয়ার সেল দিয়ে ক্লিয়ারেন্স সেল দিয়ে মাত্র তিনশো নিরানব্বই টাকা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, এই কালারটা তো খুবই চমৎকার।
হ্যাঁ এই আরেকটা আছে অবভিয়াস এর একদম ডিফারেন্ট কালার, কালারটা দেখবেন।
এটা অরিজিনাল অবভিয়াস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেন এটা রিল্যাক্স ফিট, হ্যাঁ রেগুলার ফিট, টার্কিশ ফেব্রিক্স এর মধ্যে। এটা আপনার কাপড়ে ডাস্ট আনবে না, ডাস্টের প্রবলেম করবে না, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে এক্সেল সাইজ, তো এগুলো আপনার ফিফটি বডি পর্যন্ত পড়তে পারবে। এই আরেকটা আছে দেখেন baggy shape, big size, হ্যাঁ বড় সাইজের মধ্যে ব্ল্যাক কালার ব্যাগি শেপ।
baggy shape, ব্ল্যাক কালার। দেখেন এটা কিন্তু ব্যাগি শেপের ভিতরে।
হ্যাঁ যারা পঞ্চাশ পঞ্চাশ বাউন্ন বডি তাদের জন্য এটা সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি কোম্পানি? টপ টেনের মনে হয়।
হ্যাঁ টপ টেন এর ব্যাগি শেপ দেখছেন শেপটা, শেপটা দেখেন, এটা সম্পূর্ণ ব্যাগি শেপ, প্লাস এটা কিন্তু মোটা আছে, আপনি ঠান্ডার মধ্যে খুব আরামসে ইউজ রিল্যাক্স ইউজ করতে পারবেন।
শেপটা দেখেন, এটা কিন্তু ব্যাগি শেপ। হ্যাঁ, ফ্যাব্রিক গুলো মোটা আর কি।
জি জি এই আরেকটা দেখতে পাচ্ছেন কেআইবির এক্সেল সাইজ, তো এটা আপনার forty eight body forty six body use করতে পারবেন।
হ্যাঁ, যারা এই শীতে মানে রিজনেবল প্রাইসে আপনারা মানে সুইপ শার্ট চাচ্ছেন, এগুলো ভাই খুব বেস্ট কোয়ালিটি হবে।
এগুলো সম্পূর্ণ রিজনেবল প্রাইস, একদম ডিসকাউন্ট দিয়ে পানির রেট মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই আরেকটা দেখতে পারেন এই ওয়াশের মধ্যে, হ্যাঁ এটা সিএনডে, সিএনডে, হ্যাঁ অরিজিনাল সিএন এর অরিজিনাল করা, এই এমব্রয়ডারি করা আছে, দেখেন ওয়াশ করা আছে।
দেখেন এটা, এটা কিসের ভাই? সিএনডে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল সিএনডে। হ্যাঁ, এখানে এমব্রয়ডারি করা আছে। আর এটা ওয়াশের ফ্যাব্রিক।
হ্যাঁ জি এক্সেল সাইজ, এটা ফর্টি সিক্স বডি পড়তে পারবে।
হ্যাঁ, ওয়াশের ভিতরে
জি কেবির একটা আছে ব্ল্যাক কালার, হ্যাঁ ডাবল এক্সেল, এটা একটু দেখেন, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে ফ্যাব্রিক্স অনেক সফট ফ্যাব্রিক্স, তো এটা আপনার যারা fifty two fifty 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 two fifty four body তাদের জন্য এটা পারফেক্ট হবে।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা,
এখন দেখাবেন এই আরেকটা আরেকটা অনেক সুন্দর কালার হলিস্টিকের, দেখেন এক্সেল সাইজ বোটল গ্রিনের, হ্যাঁ খুবই সুন্দর চমৎকার একটা কালার, এই কালারটা অনেক সুন্দর কালার, যে কেউ পরলে ভালো লাগে।
বোতল গ্রিনের ভিতরে। আচ্ছা,
এগুলো পাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো এটা হ্যাঁ এক্সেল সাইজ যেহেতু forty eight forty fifty body পড়তে পারবে।
অনলি তিনশো নিরানব্বই টাকা। ঠিক আছে,
এর একটা আছে টেক্সের, দেখেন এটা তো ভাইয়া কোনো কথাই নেই, এটা আপনার কি বলবেন, এটা লাস্ট টাইম আমরা সাতশো করে দিছিলাম।
দুইটা দুইটা শেড। হ্যাঁ আচ্ছা, অরিজিনাল টেক্সের। হ্যাঁ
হ্যাঁ, একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট টেক্সের, থ্রি এক্সেল। তো যারা সিক্সটি বডি পড়তে চান তাদের জন্য এটা হবে। হ্যাঁ দেখেন প্রাইস মাত্র তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, প্রাইস তিনশো নিরানব্বই টাকা।
ভাই আসলে ভাইয়া আমি নিজেই দাম প্রাইসটা দিয়ে নিজেই অবাক হয়ে যাচ্ছি যে এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এই আরেকটা দেখতে পারেন রাইজারের big size, X L size, forty six forty eight body পড়তে পারবে। হ্যাঁ হ্যাঁ, এটার কিন্তু ব্যাক প্রিন্ট ব্যাক সাইডেও কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, রাইজের, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট তো। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু আসলে এই যে প্রাইস দেওয়া আছে তাদের ইউরো যে প্রাইসটা তাদের নিজস্ব রেট, আর প্রোডাক্টও কিন্তু অরিজিনাল রাইজারের, খুব মানে ওয়ান সেট ব্রাশ, তাহলে এখানে কিন্তু এমব্রয়ডারি করেও আছে।
হ্যাঁ, ওদের নিজস্ব রেট এটা। হুম, ওয়ান সাইড ব্রাশ। হ্যাঁ, আর এটা ওয়ান সাইড ব্রাশ, হ্যাঁ ওয়ান সাইড ব্রাশ হলো এটাতে কিন্তু ডাস্ট নাই, ডাস্ট খুব কম।
আচ্ছা আচ্ছা,
এগুলো যেহেতু Export এর, এগুলো খুবই কোয়ালিটি।
বাহ ভাই, এটা ব্যাক প্রিন্টও আছে ভাই,
ব্যাক সাইডটা দেখছেন, যারা একটু স্টাইলিশ ফ্যাশনেবল পড়তে চান তাদের জন্য এটা পারফেক্ট।
অবিশ্বাস্য মনে হচ্ছে ভাই, এত কম দামে দিয়ে দিচ্ছেন তিনশো নিরানব্বই টাকা।
একদম পানি রেট দিয়ে দিচ্ছি ভাইয়া, তিনশো নিরানব্বই টাকায় মাত্র পাচ্ছেন তিনশো নিরানব্বই টাকা।
দেখেন ইউরোর সুইপ শার্ট আপনারা পেয়ে যাচ্ছেন টাকাতে।
এই আরেকটা দেখতে পারেন কেআইপির, হ্যাঁ এটা হচ্ছে কেআইপির।
দেখেন এটা কেবির। হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ফর্টি ফোর ফর্টি সিক্স বডির জন্য,
ঠিক আছে, তো এগুলো প্রাইস কত? একই।
এগুলো তিনশো নিরানব্বই টাকা পাচ্ছেন।
আচ্ছা
এই আরেকটা আছে মেরুন কালারের মধ্যে, হ্যাঁ?
দেখেন মেরুন কালারটা কিন্তু খুবই চমৎকার।
এগুলো হচ্ছে forty four forty six body যারা, তারা এখন এগুলো দেখবে না।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই আরেকটা আছে আপনার অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার ফর্টি ফোর বডি।
অ্যাশ কালারের ভিতরে।
হ্যাঁ, টার্কিশ ফেব্রিক্স,
যাদেরই প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
এটা হচ্ছে টার্কিশ ফেব্রিক্স। আর দেখেন বডিটা অনেক সফট আছে, আপনি খুব আরামসে ইউজ করতে পারেন, রিল্যাক্সে, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন? একই প্রাইসে।
সেম রেট আজকে যা দিব ভাইয়া সব তিনশো নিরানব্বই টাকা, একদম মন খুলে নেবেন, যারা নেবেন মন খুলে।
দেখেন এটা ব্লু কালারের ভিতরে,
ব্লু কালারের মধ্যে, হ্যাঁ লাল হলিস্টিকের ওয়ান সাইড ব্রাশ, একটু পাতলার মধ্যে, যারা হালকা ঠান্ডার মধ্যে ইউজ করবেন তাদের জন্য, অথবা যারা উপর দিয়ে জ্যাকেট পরবেন তো তারা ভিতরে ইনসাইড এটা ইউজ করতে পারবেন।
এটা কিসের? হলিস্টিকের, তাদের জন্য
আপনার বেশি গরম লাগবে না, বেশি ঠান্ডা লাগবে না, নর্মাল তাপমাত্রা। এই আরেকটা দেখতে পারেন ভাইয়া কিনেথের, হুম লার্জ সাইজ, একটু মোটা জিএসএম এর, হ্যাঁ একদম hundred percent original, one one side brush.
কিনেতে তো ভাই অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ দেখেন এখানে কিন্তু Embroidery করাও আছে তাদের ব্র্যান্ডের নামটা কিনতে।
হুম
দেখেন অরিজিনাল প্রোডাক্ট কিং ক্লথের। তো এগুলোর প্রাইসও তিনশো নিরানব্বই টাকা।
এগুলো পাচ্ছেন মাত্র তিনশো নিরানব্বই টাকা। দেখেন এই আরেকটা আছে টার্কিশ ফেব্রিক্স এর মধ্যে অ্যাশ কালার।
দেখেন খুবই চমৎকার
এই যে আপনাদের জন্য আরেকটা নিয়ে এসেছি, দাম একটা কম দামে, অলিভ কালার।
অলিভ কালার।
এটার অনেক চাহিদা ছিল, তো তখন আমরা দিতে পারিনি, আরেকবার আসছি। আর এখন তো একদম পানি রেট ক্লিয়ারেন্স সেল চলতেছে, ডিসকাউন্ট অফার দিয়ে এখন হচ্ছে স্টক ক্লিয়ার দিব, তো এই জন্য আর কি একদম তিনশো নিরানব্বই টাকা পাচ্ছেন পানি রেটে।
আচ্ছা
কেআইবির একটা আছে ব্ল্যাক কালার, হুম দেখেন এগুলা আপনার স্টিচও আছে, হ্যাঁ এটা স্টিচও আছে, হ্যাঁ সবগুলো স্টিচ, এগুলো সব আপনার ফর্টি সিক্স ফর্টি এইট বডিও পড়তে পারবে, ফর্টি ফোর নর্মালি।
কালো। হ্যাঁ দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার। ফেব্রিক গুলো সবগুলোই তো স্টিচ। হ্যাঁ
দেখেন এই আরেকটা কালার আছে। এগুলো হচ্ছে আপনারা একদম পানি রেটে দিয়ে দিচ্ছি। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যত জলদি যোগাযোগ করবেন তত তাড়াতাড়ি কালার গুলো দিন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকে সুইপ শার্টের কালেকশন।
জি, এই ছিল আজকে আমাদের সুইপ শার্টের কালেকশন।
তো এই ছিল ভাইয়াদের সুইপ শার্টের কালেকশন। তো আপনারা কয়েকদিন পর আবার তাদের হুডিরও কালেকশন পাবেন স্টক ক্লিয়ারেন্সের।
জি,
তো হুডির ভিডিওটা খুব শীঘ্রই আমরা দেওয়ার চেষ্টা করব।
আমাদের সামনে কিন্তু দেখেন আরো অনেক স্টক আছে, হ্যাঁ, এই হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, তাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে সুইপ শার্টের।
তো আমাদের গোডাউনে অনেকটা চাই আছে।
আপনি চাইলে সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন, তাদের কাছে অনেক কালেকশন আছে। এত কালেকশন তো ভিডিওতে দেখানো পসিবল না। তো এই ছিল আজকে আমাদের সুইপ শার্টের কালেকশন। তো ভাইয়া আপনাদের লোকেশনটা যদি বলে দিতেন।
জি, আমাদের লোকেশনটা হচ্ছে ভাইয়া ঢাকা new market, Chandrima super মার্কেটে আসবেন, দ্বিতীয় তলায় এসে রেড এন্ড গ্রিন তেত্রিশ নাম্বার শপ।
আচ্ছা আচ্ছা, ভাইয়াদের লোকেশনটা বলে দিছে।
জি,
তো এই ছিল আজকের ভিডিও। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।